নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আজ আমি রান্না করছি ডুমুর। প্রথমেই বলে রাখি, এই ভিডিওটা আমার আগের দিনের। আজ পঁচিশে ডিসেম্বর আমি একজনের বাড়িতে ঘুরতে এসেছি। তো ভয়েস ওভার দেওয়ার সময় রাস্তায় গাড়ির এত আওয়াজ হচ্ছিল, ওগুলো একটু মাথা থেকে বের করে নিয়ে একটু কষ্ট করে শুনবেন, তার জন্য আগে থেকেই মাপ চেয়ে নিচ্ছি। ডুমুরটা রান্না করার জন্য ডুমুরটা কেটে আমি আগে নুন হলুদ জলে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপরে কড়াইয়ে দিয়ে দিলাম জল, নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। ডুমুরটা সেদ্ধ করার সময় আমি বুঝলাম এটা প্রেশার কুকারে সেদ্ধ করলেই ভালো হতো, কারণ এটা সেদ্ধ করতে বেশ খানিকটা সময় লাগে। ডুমুর এমন একটা সবজি যেটার কিন্তু ভেতরের বীজটা ফেলে দিয়ে চোকলাটা খাই আমরা। বাকি সবজির তো আমরা চোকলা ফেলে দিয়ে বীজটা খাই, তাই না? আর প্রথমে যখন ডুমুরটা খেতাম ভাবতাম এটা রান্না করতে কত না ঝামেলা, কত না মশলা লাগে, কিন্তু বিশ্বাস করুন এটা রান্না করতে সবথেকে বেশি সহজ মনে হয়েছে আমার। ডুমুরটা রান্না করার জন্য কড়াই দিয়ে দিলাম তেল, তারপরে দিলাম তেজপাতা, গরম মশলা আর একটু গোটা জিরে ফোড়ন। গরম মশলার মধ্যে আমি নিয়েছিলাম একটু এলাচ আর দারচিনি, আর কিছুই না। তারপরে ডুমুর আর আলুটা ভালো করে ভেজে একটা টমেটো, ব্যাস, আর ঘরোয়া মশলা, নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এর বেশি কিন্তু মশলা দেওয়ার এর মধ্যে দরকার নেই, তাতেই খেতে খুব ভালো হয়েছিল। আপনারা কিভাবে রান্না করেন সেটা জানাবেন। এটা কি আমিষভাবে মানে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করা যায় কি না সেটাও জানার ইচ্ছা থাকলো, কারণ আমি কোনোদিনও রান্না করিনি। আপনারা কে কীভাবে রান্না করেন আমাকে জানাবেন, আমি পরের বার সেইভাবে করার চেষ্টা করব। আর জানেন তো, আজকে আমার ঘরে চিনি বাড়ন্ত ছিল, তাই ওই নকুলদানাটা দিয়েছি। আপনারা ভাববেন না যে নকুলদানাটা রান্নার মধ্যে পড়ে, ওটা চিনির বদলে আমি দিয়েছি, কারণ নিরামিষ রান্নায় তো একটু মিষ্টি হলে ভালো হয় বলুন। মশলাটা আমার সাতলানো হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি দেখেছি সব জায়গায় ডুমুর রান্নাটা মাখা মাখা হয়, তাই অল্প জল দিতে হবে, বেশি জল না। আলুটা সেদ্ধ হওয়ার মতো, আলুটা সেদ্ধ হলে ডুমুরটা একটু খুন্তি দিয়ে আমি ঘেটে ঘেটে নামিয়ে নেব, হয়ে যাবে আজকে ডুমুর রান্না। আপনারা কে কোথা দিয়ে দেখছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার রান্নাটা কেমন লাগলো আপনারা জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাইকে মেরি ক্রিসমাস। আপনাদের আজকের দিনটা ভালো করে কাটুক। নমস্কার।